হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, শৌনক মুনির প্রশ্নের উত্তরে সূত যা বলেছিলেন তা আমরাও জেনে নেই। সূত বললেন, ব্রহ্ম নদী সরস্বতীর পশ্চিম তীরে সোম্মাপ্রাস নামে একটি আশ্রম আছে। সেখানে মুনিঋষিদের যজ্ঞ ইত্যাদি হতেই থাকে। সেটাই হল ব্যাসদেবের আশ্রম। সেই আশ্রমের চারিদিকে কুলগাছে ভর্তি ছিল। সেখানে বসে তিনি আচমন করে নিজের মনকে ভগবদ্ধ্যানে সমাহিত করলেন। হরি ভক্তিযোগে নিজের মনকে পূর্ণরূপে একাগ্র ও নির্মল করে আদিপুরুষ পরমাত্মা এবং তাঁর আশ্রিত মায়াকে দেখতে পেলেন। এই মায়ায় মোহিত হয়েই জীব সকল ত্রিগুণাতীত হয়েও নিজেদের এই ত্রিগুণে আবদ্ধ করে ফেলে, আর এই কারণেই জীব সকল নানারকম দুঃখ কষ্ট ভোগ করে। এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবার অব্যর্থ উপায় হচ্ছে কেবলমাত্র ভগবানে ভক্তি, কিন্তু সংসারী মানুষ এই কথা জানে না। তাই জীবের উদ্ধারের কারণে তিনি এই পরমহংস সংহিতা শ্রীমদ্ভাগবত রচনা করলেন। এই ভাগবত গ্রন্থ শ্রবণ করলেই পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি পরম প্রেমময়ী ভক্তির উদয় হয়, যার ফলে জীবের শোক, মোহ ও ভয় দূর হয়ে যায়। তিনি এই ভাগবত সংহিতা প্রণয়ন করে তারপর নিজের নিবৃত্তিপরায়ণ পুত্র শ্রী শুকদেবকে পাঠ করান। শৌনক প্রশ্ন করলেন, শুকদেব তো একান্তরূপেই নিবৃত্তি মার্গের পথেই ছিলেন, তাঁর তো কোনো কিছুতেই আসক্তি ছিল না। তিনি তো সর্বদাই ব্রহ্মানন্দে নিমগ্ন থাকতেন, তাহলে কি কারণে তিনি এই বিশাল গ্রন্থ অধ্যয়ন করলেন? সূত বললেন, যারা জ্ঞানী, যাদের অবিদ্যা গ্রন্থির মোচন হয়েছে, আর যারা সর্বদা আত্মারাম বা ব্রহ্মভূত অবস্থায় স্থিত, তাঁরাও ভগবানে নিষ্কাম ভক্তি করে থাকেন, কারণ ভগবানের গুণই এমন মধুর যে সকলকেই তিনি নিজের দিকে আকর্ষণ করেন। তাছাড়া শুকদেব তো ভগবদ্ভক্তগণের অত্যন্ত প্রিয় এবং স্বয়ং ভগবান বেদব্যাসের পুত্র। শ্রীহরির গুণে তিনি তাঁর প্রতি আকৃষ্টচিত্ত হয়ে পড়েন, আর সেই আকর্ষণে মোহিত হয়ে তিনি এই বিশাল গ্রন্থ অধ্যয়ন করেন। হে শৌনক, এখন আমি রাজর্ষি পরীক্ষিতের জন্ম, কর্ম ও মোক্ষ এবং পাণ্ডবদের স্বর্গারোহণের কাহিনী বলছি, মন দিয়ে শোনো, কারণ এর থেকেই ভগবান শ্রীকৃষ্ণের কথার অবতারণা হয়েছে। মহাভারতের যুদ্ধে যখন কৌরব ও পাণ্ডব এই দুপক্ষের অসংখ্য বীর স্বর্গপ্রাপ্ত হলেন এবং ভীমের পদাঘাতে দুর্যোধনের উরুভঙ্গ হল, তখন অশ্বত্থামা দুর্যোধনকে খুশি করার উদ্দেশ্যে দ্রৌপদীর ঘুমন্ত পুত্রদের মাথা কেটে নিয়ে দুর্যোধনকে উপহার দেন। যদিও এই ঘৃণ্য কাজ দেখে দুর্যোধনও খুশি ছিল না, কারণ এই রকম হীন কর্ম সর্বজন নিন্দিত। পুত্রদের এরূপ মৃত্যু দেখে দ্রৌপদী অত্যন্ত শোকাচ্ছন্ন হয়ে পড়লেন। তাঁর চোখ দিয়ে জলধারা বইতে লাগল, তিনি কাঁদতে লাগলেন।
অর্জুন তাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, হে কল্যাণী, আমি তোমার চোখের জল তখনই মুছিয়ে দেব যখন ওই আততায়ীর মস্তক আমি গান্ডীবের বাণ দিয়ে ছেদন করে তোমাকে উপহার দেব। এই বলে অর্জুন তাঁর সখা ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শে তাঁকে রথের সারথি করে গুরুপুত্র অশ্বত্থামার পিছনে ছুটলেন। বালকদের হত্যা করে এমনিতেই অশ্বত্থামার মন বিক্ষিপ্ত হয়েছিল। দূর থেকেই তিনি যখন অর্জুনকে আসতে দেখলেন তখন প্রাণভয়ে যেদিকে পারলেন পালাতে লাগলেন, যেভাবে মহাদেবের ভয়ে সূর্যদেব পালিয়েছিলেন। দ্রোণপুত্র অশ্বত্থামা যখন দেখলেন যে তাঁর রথের ঘোড়াগুলি পরিশ্রান্ত হয়ে পড়েছে এবং তিনি নিজেকে একেবারে নিরাশ্রয় মনে করে ব্রহ্মাস্ত্রকে আহ্বান করেছিলেন। যদিও তিনি ব্রহ্মাস্ত্র উপসংহারের নিয়ম জানতেন না, তবুও প্রাণ সংকটকালে তিনি আচমন করে ধ্যানস্থ হয়ে ব্রহ্মাস্ত্রের নিক্ষেপ করলেন এক গর্ভজাত শিশুর উদ্দেশ্যে। সেই অস্ত্র থেকে নির্গত প্রচণ্ড তেজে দশদিক জ্বলতে লাগল। অর্জুন তখন সৃষ্টির এই বিনাশ রোধ করার জন্য শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বললেন, হে মাধব, তুমি সচ্চিদানন্দস্বরূপ পরমাত্মা, তুমি অনন্ত শক্তি, তুমি ভক্তের ভয় হরণকারী। সংসারে তাপতপ্ত জীবের তুমি একমাত্র তাপহর। তুমি পরা ও অপরা প্রকৃতির থেকেও শ্রেষ্ঠ আদিপুরুষ, সাক্ষাৎ পরমেশ্বর। সেই তুমি অসাধারণ কৃপাশক্তির প্রভাবে মায়া মোহিত জীবের কল্যাণের জন্য ধর্মসংস্থাপনাদি করছ। তোমার এই অবতার পৃথিবীর ভার হরণের উদ্দেশ্যে এবং তোমার অনন্য প্রেমী ভক্তগণের স্মরণ ধ্যানের জন্যই হয়েছে। স্বয়ং প্রকাশ স্বরূপ হে শ্রীকৃষ্ণ, সবদিক ব্যক্ত করে এই ভয়ঙ্কর তেজ আমাদের দিকে যে ধেয়ে আসছে, এই তেজ কার, কোথা থেকে এবং কেন আসছে, এ তো আমি কিছুই বুঝতে পারছি না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই তেজ হল অশ্বত্থামার নিক্ষিপ্ত ব্রহ্মাস্ত্রের। প্রাণসংকট উপস্থিত হওয়াতে অশ্বত্থামা এর প্রয়োগ তো করেছে, কিন্তু সে এই অস্ত্রের নিবারণের উপায় জানে না। অন্য কোনো অস্ত্রের একে নিবারণ করার শক্তি নেই। তুমি অস্ত্রশাস্ত্র বিদ্যায় পারদর্শী, ব্রহ্মাস্ত্রের তেজ দ্বারাই এই ব্রহ্মাস্ত্রের তেজ নিবারণ করো। তো আসুন বন্ধুরা, ব্রহ্মাস্ত্রের তেজ নিবারণের জন্য অর্জুন কি করেছিলেন তা জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখি।